সম্মানিত গাইস, আসসালামু আলাইকুম। আমি আপনাদের বলেছিলাম যে আমার নিজ হাতে গড়া একটা বাগান আছে। এই বাগানটি পাঁচ বিঘা জমির মধ্যে। দেখুন, এই যে বাগানটি লিচু বাগান। এই বাগানটির বয়স আট বছর, পুরো পাঁচ বিঘা জমির মধ্যে। এই দেখেন বাগানের ভিতরে আবার দেখেন কিভাবে সিম গাছ সবজি লাগানো হয়েছে। আমি আপনাদের পুরো বাগানটা দেখছি, দেখাচ্ছি। হ্যাঁ, আপনারা বলতে পারেন যে আপনি মেয়ে হিসাবে এটা করছেন। হ্যাঁ, আমি লেখাপড়া, আমি ডাবল এম এ পাশ করছি ঠিকই, কিন্তু আমি চাকরি করতে চাইনি। উদ্যোক্তা ছিলাম, কুটির শিল্প করছিলাম। এক সময় শখের বশত বাগানটি করলাম। এটা হলো চায়না থ্রি লিচু। দেখেন বন্ধুরা, আপনাদেরও যদি কখনো কারো এরকম বালু বা অপর্যাপ্ত জমি থাকে যেখানে চাষাবাদ কম আছে, তা আপনারা তা এইরকম করে বাগান লাগাইতে পারেন। এখানে সেরকম লিচু হয়। এটা হলো গাইবান্ধা জেলা সুন্দরগঞ্জ থানা, আপনারা তো দেখতে পাচ্ছেন। এই দেখেন আমরা, আমি কত বুদ্ধি করে এই দেখেন পাশ দিয়ে এইভাবে সুপারির গাছ লাগাচ্ছি। এবং এই বাগানটা যেহেতু বাড়ি থেকে দূরে, এই বাগানটাকে এই যে সুন্দরভাবে টিন দিয়ে এভাবে ঘেরা হয়েছে। দেখেন চারিপাশে সুপারির গাছ, এই যে চারিপাশে সুপারির গাছগুলো অজস্র সুপারি ধরে। আর ভিতরে এই দেখেন, এটা আবার এই সুপারির ছালগুলো পাটকাঠি হয়। এটা আসলে একটা খুব উন্নত মানের, দেখেন উন্নত মানের কৃষি কাজের মধ্যেই পড়ে লিচু চাষ। এটা সাধারণত আমাদের গাইবান্ধা জেলায় বা সুন্দরগঞ্জে অনেকে করে না ভয়ে যে হয় কি না হয়, কিন্তু আমি মনে করি আপনারা যদি সাহস নিয়ে করেন, কারো এরকম বালু জমি থাকে দেখেন এরকম দেখেন, তাহলে করলে অনেক লাভবান হবেন। লিচুর সময় আসলে, ফুলের সময় আসলে আমি দেখাবো। এই দেখেন,
অলরেডি মূল আসতেছে, ফুল আসতেছে, দেখাও।
হ্যাঁ এই দেখেন ফুল আসতেছে। যে এই যে ভাইয়া একটা আছে আমার, এই ভাইয়াটার আওতায় এখন এই বাগানটি আছে, আমার ভাই হয়।
এই যে
এই যে দেখেন মুকুল আসতেছে, এই যে এই যে মুকুল আসতেছে।
মুকুল আসতেছে, হুম, এই যে মুকুল আসতেছে।
এটা চায়না থ্রি। এখানে আমার গাছ আছে একশো বিশটা, তার মধ্যে বুঝি পাঁচটা গাছ আছে দেশি।
না না না, গাছ আছে একশো উনচল্লিশটা।
ও একশো উনচল্লিশটা, সরি আমি ভুলে গেছি, ওর মনে আছে আমারে মনে উনচল্লিশটা। এটা আপনারা একটা খুব বুদ্ধি করে চারিপাশে সুপারির গাছ লাগাবেন, লাগানোর পর এই যে মাঝখানে এই গাছটা, এ দেখেন এখানে আবার কিভাবে ইঁদুর মারে, মানে এখানে সবজিও আবাদ করে ফাঁকাতে। এই দেখেন লাউয়ের গাছ করছে ইঁদুরের নির্যাতন থেকে বাঁচার জন্য। এই দেখেন চারিপাশে সুপারির গাছ। নারী হিসাবে জীবনের সঙ্গে অনেক যুদ্ধ করেছি। এই যে ছিমো হচ্ছে,
তুমি দেখাও, এই পেতে যাই
হুম এই যে ছিমো হচ্ছে দেখেন।
গাছ দেখো, নটকর মূল এসে এই যে নটকর নটকর এই যে হ্যাঁ
জীবনে বলছি না, আমার জীবন হ্যাঁ লটকর গাছটা জীবন অনেক যুদ্ধের সাথে লড়ছি। এই দেখেন, এই যে লটকর দেখেন প্রচুর পরিমাণে ফুল এসেছে।
প্রচুর পরিমাণে,
এই যে লিচু গাছে বাগানের ভিতরেই এই যে মাঝে মাঝে কয়েকটা লিচু লটকন গাছ গাছলাম, এই দেখেন,
খুবই ভালো।
এই দেখেন সেই উন্নত জাতের। আপনারা যদি এখানে এরা এবার মন মনে হয় চারা কলম দেওয়ারও কথা শুনছি, যদি কলম দেয় তাহলে আপনারা কলমও নিতে পারবেন। দেখেন,
হুম, কলম পাবে এখানে আসলে।
হ্যাঁ আমি যদি একটা মেয়ে মানুষ হিসাবে এটা করতে পারি, আপনারা পারবেন না?
ওই অতিজা মোটর খান দেখো,
দেখেন এটা হলো, আপনারা তো আমার ঠিকানা, এখন তো আমি একটা চাকরি করে যে নিজে একটা প্রতিবন্ধী স্কুল দিছি, ওটার দায়িত্বে আছি।
এই যে মুকুল আসতেছে, এটা বাদামি লেচু।
এই যে মুকুল দেখেন, হ্যাঁ
হ্যাঁ, এটা বাদামি, তবে বাদামি হলে ফলন ভালো।
হুম, এখানকার লিচুগুলাই অন্য অন্যতম। আপনারা লিচুর সময় আসলে বা যোগাযোগ করলে দাওয়াত থাকলে আসেন। আমার ওই ভাইয়াটি আছে, এই যে দেখেন পুরো বাগানটাই দেখাচ্ছি আপনাদের। এই দেখেন সেচ প্রকল্প, এভাবে বাগানে যে পানি দিচ্ছে, এই যে মোটর দিয়ে এই যে দেখেন এভাবে পানি দিচ্ছে, এই পানি সব লিচুর গাছে গড়ে গড়ে যাচ্ছে। যে কথাই আছে, জীবনটা যার অন্যরকম সবকিছুই তার অন্যরকম। ফল করে যে ভোগ করে কিসে।
এই যে এটা, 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 এটা এইভাবে দেখো।
যাই হোক ভাই, এই দেখেন,
হুম, একটু বস, বসে এইভাবে একটু দেখ,
এই দেখেন চারপাশে কিন্তু টিনের বেড়া, এটা যে পুরা জমিটার মধ্যেই আমাদের টিনের বেড়ায় ঘেরা।
বস বস।
এই যে সে সাথে চারিপাশে সুপারির গাছ আছে এবং প্রত্যেকটি গাছেই সুপারি ধরে। তো বন্ধুরা, আমার জীবনটা খুব সংগ্রামের, আপনারা জানেন। তবে জীবন যুদ্ধে অনেক ফল করেছি, কিন্তু সেটা ভোগ করতে পারিনি। প্রশ্ন করতে পারেন আপা কেন, এর উত্তর আমি আপনাদের দিতে পারবো না। এটা নারকেলের গাছ গাছছি এই সাইডে, এখানে বাথরুম করে, কারণ ভিতরে ওরা কাজ করে, ওরা সব সময় থাকে। ওই লাভের জাংলি, ওই দেখেন এই যে এভাবে ঘেরা। ফল করলেই কি কপালে ভোগ আসে বন্ধুরা, আপনারা বলেন তো? আর বেশি কিছু বলতে পারবো না, এবং আপনারা এটা নিয়ে কখনো আমাকে কোনো প্রশ্ন করবেন না। সুপারি গাছে প্রায় আমি ছয় হাজারের মতন গাছছি, সবগুলোতেই সুপারি ধরে। এখানে চারিপাশে আরও অনেক ফলের গাছ গাড়া হয়েছিল, পরবর্তীতে লিচুর সুবিধার জন্য এটা কেটে ফেলা হয়েছে। এখন শুধু লিচু। এই যে চারিপাশে মনে করেন পুরা জমি ঘেরা, টিন দিয়ে গেট আছে এভাবে। এই যে দেখেন, এমনকি আমি মনে করি অনেক ফসলি জমির চারপাশে লিচু গাছ গাড়া যায়, কিন্তু পরবর্তীতে সেখানে ফসল হবে না, সেখানে আদা চাষ করা যাবে।
এখানে আদাও করবো।
এখানে আদা চাষ হবে, যখন আদা চাষ হবে আমি আপনাদের দেখাবো। জানি না আমার এই কাজটি আপনাদের কেমন লাগলো। এটার বয়স প্রায় দশের আট দশের মতন, মানে হ্যাঁ এরকমই।
ঘরটা দেখাও, ওই যে লালটা
তার পাশে দেখেন আট দশ কেন বলছি, দুই ধাপে লিচু গাছটা গাড়া হয়েছে। প্রথমে দা গাড়া হয়েছে, সেখানে কিছু মানে নষ্ট হয়েছিল, মরে গিয়েছিল। পরবর্তীতে আবার মানে মনে হয়েছিল যে পুরো বাগানটা করব না। পরবর্তী দুই বছর পর আবার সিদ্ধান্ত নিয়েছি যে না না না, দুই বছর পর আবার বাকি যে পুনরোপণ করেছি, কিছু গাছ নষ্ট মানে চায়না থ্রি তুলে ফেলছি, দেশি কিছু গাছছি, এরকম করে। এই যে দেখেন পানি বহন হয়ে আসতেছে এই বাগানের ভিতরে। এই যে ভাইয়ারা আমার এখানে থাকে, ভাইয়ারা এই দেখাশোনা করে অল টাইম। এরপর আবার চাষ, আদা চাষ করবে, মৌমাছিরও চাষের একটা সরঞ্জাম চলতেছে, দেখা যাক যদি হয়,
করছি।
এখানেই থাকে। দেখেন বন্ধুরা, লিচু বাড়িতে কিন্তু অনেক আবাদ করে এবং ইঁদুরটার উৎপাত বেশি হয়, এই জন্য ইঁদুর মারার জন্য বিভিন্ন প্রকার ব্যবস্থা করা হয়েছে, কারণ ইঁদুর প্রচুর ক্ষতি করে। হ্যাঁ বন্ধুরা, যদি দেখতে আসতে চান আসেন আমার বাড়ি, দেখেন আমার তো ওখানে ঠিকানা লেখাই আছে, গাইবান্ধা সুন্দরগঞ্জ আদুরিয়াপা। ফল ওই যে বললাম গাছ গেললেই ফল সবাই ভোগ করে না, এর পিছনে কারণটা সেটা আমি বলতে পারবো না। ভালো থাকেন, সুখে থাকেন। আমার আরেকটি তেজপাতা বাগান আমি দেখাইছি, আর একদিন সুপারি বাগানগুলো দেখাবো। আমার লিচুর দাওয়াত থাকলো, আসেন লিচুর সময়ে। Thank you বন্ধুরা, ভালো থাকেন। করি খাইতে জানলে ছেলে মেয়ে লাগে না, মনঃশক্তি থাকলেই অনেক কিছুই করা যায়। কিন্তু এটাই শেষে হয় যে গাছ গাললে ফল আবার খাওয়া সবার ভাগ্য হয় না। Thank you.